Good morning guys, back to my channel Rimpi Nath চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো।
ভালোবাসা জানিয়ে আমার এই ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো আজকের ওয়েদারটা খুব ভালো। তো আমার এতদিনের ঘোরা ঘোরাঘুরি করা সব শেষ হয়ে গেল। আজকে বাড়িতে চলে যাব। দশ দিন, আজকে প্রায় দশ দিন হয়ে গেল। তো চলো যতটুকু পারি তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব।
দেখো আমি রেডি হয়ে গিয়েছি। মনে হচ্ছিল আরও কিছুদিন যদি থেকে যেতে পারতাম, আমি থাকতে পারতাম, কিন্তু এই যে ছেলে মেয়ে পড়াশোনা নষ্ট হয়ে যাচ্ছে, সামনে এক্সাম, আর আমি যদি এখানে থেকে যাই তাহলে কি হবে বলো? সংসার তো আমাকে ডাকছে বাড়িতে যাওয়ার জন্য, না হলে থেকেই যেতাম আরও কিছুদিন। আমার এই বিয়ের পর থেকে কিন্তু এই ফার্স্ট আমি দশ দিন থাকলাম, না হলে তো পাঁচ দিন, বেশি হলে ছ দিন, এমন ছ দিনও হয়নি। মানে বিয়ের পর থেকে আমি এসেছি মায়ের বাড়িতে থাকবো। অনেকে পনেরো দিন থাকবে, অনেকে এক মাসও থাকে, কিন্তু আমার পাঁচ দিনের বেশি এখনও মায়ের হয়নি। কিন্তু এই সপ্তাহে আমি দশ দিনের মতন থেকে গিয়েছি। তাও একটা শরীরটা ভালো ছিল না বলে মায়ের বাড়িতে দশ দিন কাটিয়ে নিলাম। কিন্তু এই যে বাড়িতে চলে যাব, গিয়েই তো কাজে লেগে যেতে হবে। কে আমাকে রান্না করে খাওয়াবে বলো তো? বা মায়ের বাড়িতে থাকলে তো যখন বলবো মা আমার ভালো লাগছে না, মা এটা করে নেবে। কিন্তু এই বাড়িতে এসে কাউকে বলতে পারবো না, কাকে বলবো? কেউ তো নেই ঘরে, সবই তো আমার। তো কি করবো আর বলো? আসার সময় অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু কি করি, আমি সবার সামনে কান্না করতে পারি না। মনে হচ্ছিল আরও কিছুদিন যদি থেকে যেতে পারতাম, উপায় নেই, কি করবো? ছেলে মেয়ের পড়াশোনা অনেক দিন নষ্ট হয়ে গিয়েছে। ওরা ওদের টিচাররা বলবে দেখো দশ দিন হয়ে গেল, তারপর আমি যদি আরও কিছুদিন থাকতাম তারও আর কিছুদিন হয়ে যেত। বলতো বাচ্চাদের পড়াশুনো নষ্ট করছে, মা বুঝতে পারছে না, এমন তেমন। হুম তো অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু কি করবো বলো তো? শরীরটা অনেকটা অসুস্থ ছিল, শরীর অনেক দুর্বল ছিল। তাই ভেবেছিলাম মায়ের বাড়িতে গিয়ে কিছুটা রেস্ট করে আসবো, একটু ঘুরে আসবো, হয়তো মনটা ফ্রেশ থাকবে। সত্যি মায়ের বাড়িতে গিয়েছিলাম, আমার মাথা ব্যথা বলো কোনো কিছু কোনো কিছু ছিল না, খুব হাসি খুশি ছিলাম।
আর যখনই বাড়িতে আসবো মানে ভেবেছি আর কি, সকাল থেকে একদম মুডটা অফ হয়ে গিয়েছে, মানে শুধু রাগ রাগ মাথার মধ্যে হচ্ছিল। কিছু করার নেই, মেয়ে তো দেখো ছেলে মেয়ে মা বাবা ছোটো থেকে বড় করে, কিন্তু দেখো মেয়েদের এমন একটা কপাল, মেয়েরা কিন্তু এই কিছু বয়স হয়ে গেলেই আঠারো বছর পর থেকে বা অনেকেই যারা ছোটোবেলা থেকে মানে ছোটো থেকেই বিয়ে করে নেয় তো বিয়ে করে নেয়, না হলে তো মা বাবা যদি বিয়ে দিয়ে দেয় তো দিয়ে দিল, কিন্তু মা বাবাকে ছেড়েই আসতে হয় মেয়েদের। কিন্তু ছেলেদের কি কপাল বলো তো, হাজার কষ্ট হলেও কিন্তু মা বাবাকে ছেড়ে যেতে হয় না। মা বাবা মেয়েদের দেখো, মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম। মেয়ে যার কাছে ছোটো থেকে বড় হলো ওদেরকে ছেড়ে আর একটা সংসারে চলে আসতে হয়, কিন্তু ছেলেদের জানি সবার কষ্ট আছে, মেয়েদেরও যেমন কষ্ট আছে ছেলেদেরও তেমন কষ্ট আছে, কিন্তু ছেলেদের কিন্তু মা বাবাকে ছেড়ে আসতে হয় না, কিন্তু ঠিক মেয়েদের মা বাবাকে ছেড়ে আসতে হয়। বোঝাতে পারলাম তো? জানি অনেক ছেলেরা বুঝতে পারে, আবার অনেক ছেলেরাও বুঝতে পারে না। আমি একটা মেয়ে বলে আমি বলছি, কিন্তু সব মেয়েরাই যে বলবে তেমনটাও না, কিন্তু সব মেয়েরাও বুঝতে পারে না। আমি সবার কথা বলিনি, কিছু কিছু মেয়েদের কথাও বলেছি আর কিছু কিছু ছেলেদের কথাও বলেছি। তো যাই হোক, যারা বুঝতে পারে না তাদেরকে কি আর জোর করে বোঝানো যায়? যায় না তো। আজ একটু মনে পড়লো তাই একটু এগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর নিজের মা জন্মদাতা মা মাই হয়, এই মায়ের জায়গা কেউ নিতে পারে না। এই মা যতটুকু নিজের সন্তানের কষ্টটা বুঝতে পারবে, অন্য মা কিন্তু এই সন্তানের কষ্টটা বুঝতে পারবে না। কারণ কি বলতো? কারণ আমাকে যেমন আমার মা জন্ম দিয়েছে, আমার মা কষ্টটা বুঝতে পারবে, তেমনি অন্য মাও যে সন্তানকে জন্ম দিয়েছে তার কষ্টটা বুঝতে পারবে, তাই না বলো? যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, অনেক কিছু আজকে বলে ফেললাম, মানে অনেকটা মানে কি বলবো, অনেক কষ্ট হচ্ছিল বলে কিছুটা শেয়ার করলাম তোমাদের সাথে, যে মেয়েদের জীবনটা কতটা কষ্টের সেটা আর কি। তো আমি আমারটাই বললাম, সবার কথা আমি বলিনি। তো দেখো আমি ঘরটার গুছিয়ে নিচ্ছি তোমাদের সাথে গল্প করে করে। আর আর এদিকে দেখো আমি ঘরটার গুছিয়ে এবার আমি ঘরটা ঝাড়ু করে দিচ্ছি। আর পাশে দেখো আমার দেওরের মেয়ে এসে বসেছে, তো আমার সাথে গল্প করছিল যে এতদিন থেকে এসেছি, এই সেই আয়ুষীকে নাকি স্কুল থেকে বের করে দেবে, নাম কেটে দেবে, দশ দিন থেকেছি বলে। হ্যাঁ, এই যে বললাম দশ দিন থেকেছি, তাতেও এত জানি ও বাচ্চা ছোট অনেক, তো ও ওর কথা বলেছে, ওর কথা দিয়ে আমি একটা কথা বললাম। দশ দিনই তো থেকেছি, অনেকে তো এক মাসও থাকে।
কি বলবো আর আর কিছু বলার নেই আমার। মেয়েদের জীবনটা শুধু ঘরে বসে বসেই কাটাতে হয়, এটাই তো মেয়েদের জীবন, একদম জেলখানায় থাকতে হয়। যাই হোক, আমাকে কিন্তু আবার এই কথা শুনে তোমরা বলো না যে কেউ কিছু বলেছে, আমাকে কেউ কিছু বলেনি, আমার মনে হয়েছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এই যে দেখো রান্নাঘরটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি কিছুটা। এবার আমি ঝাড়ু করবো, আর লেপা মোছা আজকে করবো না, শুধু ঘরটা মুছে ফেল মুছে নেবো ওই ঘরটা, রান্নাঘরটা লেপবো না, কারণ রান্নাঘরটা তো মাটি, ওটা মাটি দিয়ে মুছতে হবে, তার জন্য আমি আজকে মুছবো না, কাল মুছবো যদি ভালো লাগে শরীরটা, এতটা নোংরা হয়নি নিচটা, তাই আর কি।
তো দেখো গাইজ, আমি স্নান টান করে এসে ডাল আর ভাত আর ডিমের অমলেট বানিয়েছি। তো এখন আমরা খাচ্ছি, ছেলে মেয়েও খাচ্ছে। তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে দেখো গাইজ, আমি কতটা কাপড় ধুয়ে দিয়েছিলাম, আর এই যে ব্ল্যাঙ্কেট, এটা আমার বরমশাই দিয়েছিলেন। তো আর এই যে দেখো এদিকে ঘরেও কিছু আছে।
তো দেখো আমি বয়স দিতে পারছিলাম না, এদিকে আমার এক কাকা শ্বশুরের বাড়িতে অন্নপ্রাশন হয়তো পানের খিলি নিয়ে বেরিয়েছে, তো এই আওয়াজগুলো মানে এই বাজনাগুলো বাজাচ্ছিল বলে আর কি আমি ভয়েসটা দিতে পারছিলাম না। তো তোমাদের সাথে অল্প একটু শেয়ার করলাম, কারণ তোমরা তো মানে বুঝবে না, হয়তো বলতে পারো আমি মিথ্যে বলছি বা এই সেই, তো তার জন্য একটু শেয়ার করলাম। তো ওই যে দেখো আমাদের বাড়ির সামনেই কিন্তু কালীবাড়ি, তো মা কালীবাড়িতেই ওরা এসেছে পানের খিলি নিয়ে, তারপর বোধহয় ওইদিকে যাবে, তো সবাই এদিকে যায়, তো এটাতে আসে আর কি। তো অনেকে আসে না, অনেকে আবার আরেক সাইডে আরেকটা মা কালীর মন্দির আছে, তো ওইখানেই চলে যায়, তো কেউ কেউ এখানেও আসে আর কি। তো এদিকে দেখো আমি দুপুরবেলা ভাত খেয়ে কিন্তু একটু রেস্ট করে নিয়েছি, আর বাসনগুলো ধুইনি, ভেবেছিলাম কি মানে একটু শুয়ে রেস্ট করে তারপর বাসনগুলো ধোবো। বাসন এমন একটা কিছু নেই, আমাদের তিনজন খেয়েছি তো, ছেলে মেয়ে আর আমি, তিনজনের তিনটেই থালা, বেশি নেই, তো তার জন্য ভাবলাম আর কি কিছুক্ষণ পরেই ধোবো। তো এই আর কি একটু রেস্ট করে এখন বাসনগুলো ধুয়ে নেব। আর মানে সন্ধ্যা হয়নি, প্রায় সন্ধ্যার টাইমটাই এসে গেছে, তো ঘর ঝাড়ু দিয়ে দেবো। তো সবটা তোমাদের সাথে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, ভালো লাগছিল না বলতে কারেন্টও ছিল না, আর অন্ধকারের মধ্যে কি তোমাদের সাথে শেয়ার করবো বলো তো। মানে কারেন্ট একবার আসছে আর একবার যাচ্ছে, কারণ বৃষ্টি হবে মনে হচ্ছে, একদম কালো কালো টাইপের হয়ে গিয়েছে ওয়েদার। ভালো লাগছিল না ওয়েদারটা, কিন্তু আমার জন্য ভালো লাগছিল, কারণ গরম দিচ্ছিল তো, মানে একটু ওয়েদারটা যদি একটু অন্যরকম মেঘলা টাইপের থাকে তাহলে কিন্তু ভালো লাগে, গরমটা একটু কম লাগে।
আর এদিকে দেখো, তোমাদের সাথে যে শেয়ার করেছিলাম যে এতগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো কাপড়গুলো বাইরে থেকে নিয়ে এসেছি, কারণ এই যে বললাম বৃষ্টি মানে বৃষ্টি ভাব একদম কালো হয়ে গিয়েছে আর হাওয়াও দিচ্ছিল। তোমরা দেখে বুঝতে পারছো যে আমার পেছনের গামছাটা দেখো কিভাবে নড়ছে, কারণ বাইরে হাওয়া দিচ্ছিল বলে। তো দরজাটা খোলা আছে তো সামনে, তার জন্য। আর কারেন্ট কিন্তু আসছে একবার আর যাচ্ছে একবার। তো ফাইনালি কিন্তু আমি এই ভিডিওটা করতে পেরেছি কাপড় গুছানোটা। আর ঘরটা ঝাড়ু করেছিলাম যখন, তখন কারেন্টটাই চলে গিয়েছিলো, তার জন্য এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর ইনভার্টারের লাইট আছে কিন্তু এই রুমে নেই আর কি, অন্য রুমে বলতে আরেকটা রুম আছে, ওই রুমে আছে। তো কাপড়গুলো আমি একে একে সবকটা গুছিয়ে নেব, আর তোমরা আমার পুরো ব্লগটা দেখতে থাকো। আর কাপড়টা না আমি গুছুতেই পারছি না, কেন বলো তো, এত লম্বা শাড়ি, এই শাড়িটা কিন্তু আমার বড় জায়ে দিয়েছিলেন আমার বাসুর পুঁতে অন্নপ্রাশনে আর কি। তো সজিয়ে দেখে সবাই বলে শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর। আর আমি শাড়িটা এই নিয়ে দুদিন পরেছিলাম, দুদিন না তিন দিন জানি ঠিক মনে নেই, এই তিন দিনের বেশি হবে না কিন্তু। তো গাইজ, আমার এই আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবে আমাকে সাপোর্ট করে যাও। আর যারা নতুন আমার ফ্রেন্ড আমার পরিবারে এসেছেন তাদেরকে বলবো যে সবাই সাবস্ক্রাইব করবো আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের জন্য এতটুকুই, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।